আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার প্রথম অধ্যায়ে। বাস্তব সংখ্যার এটি 11তম পার্ট। 11তম পার্টে তোমাদের জন্য থাকছে 20 পৃষ্ঠার অনুশীলনীর 15 এবং 16 নং প্রশ্নের সমাধান। শুরু করছি 20 পৃষ্ঠার 15 নং প্রশ্ন দিয়ে। এখানে 15 নম্বর প্রশ্নে যোগ করতে বলা হয়েছে। যোগ করার শুরুতে আমাদের যে বিষয়টি সম্পর্কে জানতে হবে সেটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে সদৃশ্যকরণ করতে হয় সে সম্পর্কে। যারা সদৃশ্যকরণ করতে পারো না তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই এর পূর্বের ভিডিওটি তোমরা দেখে নেবে। সমাধান ক দিয়ে শুরু করছি। ক নম্বরের প্রশ্নটি আমরা খেয়াল করি। দুটি সংখ্যা রয়েছে। প্রথম সংখ্যাটি হচ্ছে 0.45, এখানে একটা আবৃত্ত আর একটা অনাবৃত্ত, আর পরের যে সংখ্যা এখানে দুইটা আবৃত্ত একটা অনাবৃত্ত। তাহলে সদৃশ্যকরণের ক্ষেত্রে আমরা অনাবৃত্ত মিল পাচ্ছি, এখানেও একটা অঙ্ক অনাবৃত্ত, এখানেও একটা অঙ্ক অনাবৃত্ত, কিন্তু আবৃত্ত এখানে দুইটা এখানে একটা, তাহলে 1 আর 2-এর লসাগু হচ্ছে 2। তার মানে এ প্রথম সংখ্যাতেও আবৃত্ত দুইটা অঙ্ক বানাতে হবে, দ্বিতীয়টি তো আছেই। তো প্রথমে ছিল হচ্ছে 0.45। সদৃশ্যকরণের জন্য আমরা যে কাজটি করলাম সেটা হচ্ছে দুইটা 5 লিখলাম, কারণ এই যে পরের যে অঙ্কটা বা সংখ্যাটা এখানে দুইটা আবৃত্ত রয়েছে, দুইটা অঙ্ক আবৃত্ত, এই জন্য এখানেও আমরা দুইটা অঙ্ক আবৃত্ত করে নিলাম। আর যোগের ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে হাতে রাখার একটা বিষয়, হাতে থাকবে কি থাকবে না এর জন্য মূল অঙ্কগুলো লিখে তারপর একটা দাগ দেব, এরকম করে এরকম বার চিহ্ন বা দাগ দিয়ে তারপরে দুইটা অতিরিক্ত অঙ্ক লিখব। এই অতিরিক্ত অঙ্ক শুরু হবে হচ্ছে যেখান থেকে বৃত্ত শুরু হইল, এই যে 5 থেকে শুরু হয়েছে, এখানে পরের অঙ্কও 5, এই দুটি 5 লিখে নিলাম। পরেরটাতে আর সদৃশ্যকরণের কিছু নেই, একদম যা ছিল তাই হুবহু লিখে নেব। এখন আমরা যোগ দিই। খুবই সহজ যোগ, সাধারণ যে যোগ সেই যোগগুলো এখানে করতে হবে। 5 আর 4 হচ্ছে 9, 5 আর 3 8, হাতে কিছু থাকে না, বার চিহ্নটা দিয়ে দিলাম। এখন তার পরবর্তীতে এই পাশে চলে আসলাম, হাতে কিছু নেই। 5 আর 4 9, এটার উপরে বৃত্ত হবে কারণ এটি আবৃত্ত দশমিক সংখ্যা আমরা যোগ করেছি। 5 আর 3 8, এটার উপরে বৃত্ত হবে, 4 আর 1 5, তারপরে দশমিক বিন্দু আর 0 0 যোগ দিলে 0। সুপ্রিয় শিক্ষার্থী বিন্দু, উত্তরটা আমরা লিখে নেব। নির্ণয় যোগফল 0.589। ক নংয়ের সমাধান শেষ। এখন আমরা খ নংয়ে চলে যাচ্ছি। খ নংয়ে তিনটা প্রশ্ন, তিনটা পদ আছে, মানে তিনটা সংখ্যা যোগ করতে হবে। প্রথম যে সংখ্যা, প্রথমে আমরা সদৃশ্যর দিকে খেয়াল করি, একটা অনাবৃত্ত একটা আবৃত্ত, এখানেও একটা অনাবৃত্ত একটা আবৃত্ত। দশমিকের বাম পাশের যে পূর্ণ সংখ্যা ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমাদের মাথা ব্যথা থাকতে হবে দশমিক বিন্দুর পরের যে অঙ্কগুলো থাকবে। এই দুইটা সদৃশ্য আছে, কিন্তু তৃতীয় যে সংখ্যাটি, এখানে আমরা তিনটা অনাবৃত্ত দেখতে পাচ্ছি, একটাও আবৃত্ত নেই। তা আমরা জানি সদৃশ্যকরণের ক্ষেত্রে অনাবৃত্ত যে সংখ্যাতে বেশি থাকবে সবগুলোতে ততগুলো অঙ্কই অনাবৃত্ত করতে হবে। এই তিনটা সংখ্যার মধ্যে অনাবৃত্ত এই যেখানে তিনটা অঙ্ক, তার মানে প্রথম এবং দ্বিতীয় সংখ্যাকেও তিনটা করে অনাবৃত্ততে রূপান্তর করতে হবে। আর আবৃত্ত এক এবং একের লসাগু একই হবে। তাহলে এখানে আমরা একটা আবৃত্ত করে নেব। প্রথমে আগে সদৃশ্যকরণ করে নেই। 5.05, আমাদের তিনটা অনাবৃত্ত লাগবে। পাঁচের উপরে বৃত্ত মানে অসংখ্য পাঁচ রয়েছে, তো এক্ষেত্রে আমরা কি করলাম, তিনটা অনাবৃত্তের জন্য বৃত্তর আগে আরও দুটি পাঁচ লিখে নিলাম। আগে একটা শূন্য ছিল, দুটি পাঁচ, তাহলে তিনটি অঙ্ক অনাবৃত্ত হয়ে গেল আর একটি হচ্ছে আবৃত্ত। তারপর অতিরিক্ত এখানে একটার উপরে বৃত্ত আছে, তো এখানে আমরা একটাই অঙ্ক লিখে নিলাম। অনুরূপভাবে 8.04, এখানে কি হবে 8.044, তারপরে যে চারটা থাকবে ওটার উপরে বৃত্ত দিয়ে নেবো, তারপরে একটা চার, আর শেষের যে সংখ্যাটা 7.018, এখানে তিনটা অনাবৃত্ত আছে, শুধু একটা আবৃত্ত নিতে হবে। আবৃত্ত আমরা কি নেব, কোনো অঙ্ক তো আবৃত্ত নেই, যখন না থাকবে তখন আমরা শূন্য লেখে আবৃত্ত করে নেব। এখন যোগ দিই, 4 5 আর 0 যোগ দিলে 9, এখানেও তাই 9 হবে, 9-এর উপরে বৃত্ত বসবে। তারপর 8 4 12, 12 আর 5 হচ্ছে 17, 17-র 7, হাতে থাকে 1, হাতে কিন্তু 1 আছে, একে 5-এর সাথে যোগ করে নিলাম 6 হয়ে গেল, 6 আর 4 10 আর 1 1 11, 11-র 1, হাতে থাকে 1, তিনটা শূন্য যোগ দিলে শূন্য হয় আর হাতের 1 যোগ করলে 1 হয়, তো এই 1 বসিয়ে নিলাম। তারপরে এই পয়েন্টটা বসবে, 8 আর 2 হচ্ছে 10, 10 আর সাথে 17, এদিকে আর অঙ্ক নেই, একদম 17ই বসিয়ে নিলাম। খনঙেরও যোগফল কিন্তু হয়ে গেল। উত্তরটা তোমরা অবশ্যই ক্যালকুলেশন করে আবারও মিলিয়ে নেবে। অনেক সময় কিছু ভুল ত্রুটি থেকে যায় অনাকাঙ্ক্ষিতভাবে, সেই ভুল ত্রুটি যদি থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং নিজেরা সেটা সংশোধন করে নেবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা গণঙের সমাধান করব। গণঙেও তিনটি সংখ্যা রয়েছে, এখানে অনাবৃত্ত দুইটি, এখানে অনাবৃত্ত নেই, এখানে অনাবৃত্ত নেই। তার মানে সদৃশ্যকরণের ক্ষেত্রে আমার অনাবৃত্ত লাগবে হচ্ছে দুটি করে অঙ্ক, আর আবৃত্ত লাগবে 1 2 3-এর লসাগু 6টি করে। তার মানে এই যে তিনটি যে সংখ্যা রয়েছে এই সংখ্যাগুলোকে সদৃশ্য করতে হবে কিভাবে? সদৃশ্যকরণের ক্ষেত্রে দুটি অঙ্ক থাকবে অনাবৃত্ত আর 6টি অঙ্ক নিতে হবে আবৃত্ত। তাহলে প্রথম যে সংখ্যাটা ছিল 0.006 এর উপরে বৃত্ত, তার মানে অসংখ্য 6, আমার আবৃত্ত লাগবে 6টা অঙ্ক, এর জন্য এখানে 6টা 6 লিখে নিলাম। তারপরে একটা দাগ দিয়ে অতিরিক্ত দুটি অঙ্ক লিখে নেব। তারপরে 9 2, এখানে অনাবৃত্ত কিন্তু একটা অঙ্কও নেই, অনাবৃত্তর জন্য আমরা 9 2 লিখলাম একবার, 9 2 দুটি অনাবৃত্ত হয়ে গেল, তারপরে 9 2 9 2 এভাবে 6 অঙ্ক পর্যন্ত মিল করব। তারপরে এখানে 0.134, তিনটাই আবৃত্ত আছে, অনাবৃত্তর জন্য আমরা 1 3 নেব, তারপরে 4, আবার 1 3 4, এভাবে 6 অঙ্ক পর্যন্ত মিল করে এখন আমরা যোগ করি। 6 আর 2 হচ্ছে 8, আর 1 9, তারপর 6 আর 9 15, 15 আর 4 হচ্ছে 19, 19-এর 9 হাতে থাকে 1। এই প্রথম আমরা হাতে কিছু পাচ্ছি, এই 1 কিন্তু এ পাশে চলে আসবে। 6 আর 2 হচ্ছে 8, 8 আর 3 11, আর হাতের 1 12, 12-র হচ্ছে 2 বসবে, হাতে থাকে 1। 6 আর 9 হচ্ছে 15, আর 1 16, আর হাতের 1 17, 17 7, হাতে থাকে 1। 6 আর 2 8, 8 আর 4 12, আর 1 13, 13 3, হাতে থাকে 1। 6 আর 9 হচ্ছে 15, 15 আর 3 18, 18 আর 1 হচ্ছে 19-এর 9, হাতে থাকে 1। তারপর 6 আর 2 8, আর 1 9, আর হাতের 1, তাহলে 10 হয়, 10-এর 0, হাতে থাকে 1। 1 এই 9-এর সাথে যোগ করে নিলাম, 10 হয়ে গেল। 10 আর 4 হচ্ছে 16, 16 আর 4 20, 20-এর 0, হাতে থাকে 2। এদিকে যোগ করলে 3 আর 2 5 হয়, আর হাতের 2, তাহলে 7, হাতে কিছু আর থাকে না। 9 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, এ পয়েন্টটা বসবে, আর হাতের 1 এ পাশে চলে গেল, শূন্যর সাথে যোগ দিলে 1 হয়ে যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, নির্ণয় যোগফল এখানে আমরা শেষে লিখে নেব। আমাদের কিন্তু 15 নম্বর প্রশ্নের সমাধান শেষ হয়ে গেছে, যোগ করতে আমরা সক্ষম হয়েছি। তিনটি কোশ্চেন ছিল এখানে। পরবর্তীতে চলে যাচ্ছি 16 নং প্রশ্নে। এখানে বিয়োগ করতে বলেছে। যোগ এবং বিয়োগের ক্ষেত্রে একটা কমন নিয়ম, সেটা হচ্ছে সদৃশ্যকরণ করতে হবে। তোমরা যদি সদৃশ্যকরণটা করতে পারো, এই সমস্ত যোগ বিয়োগ কিন্তু কঠিন কিছু না, যেগুলো আমরা ক্লাস 1 2 থেকে শিখে আসতেছি। তো শুরু করছি সমাধান ক। এখানে আমরা বিয়োগ করব। এখানে সদৃশ্যকরণে আমরা দেখতে পাচ্ছি আবৃত্ততে একটা করে অঙ্কই আছে, আবৃত্ততে কোনো সমস্যা নেই। অনাবৃত্ত এখানে একটা আছে, কিন্তু প্রথম যে সংখ্যা এখানে অনাবৃত্ত নেই। তাহলে এখানে অসংখ্য 4 আছে, আমরা একটা 4 বৃত্তের বাইরে রাখবো আর একটাকে আবৃত্ত করে দেব। তো এই যে প্রথমে 3.4 ছিল, 3.44 লিখে একটা 4-এর উপর বৃত্ত দিলাম, আর একটা 4 অনাবৃত্ত রেখে দিলাম, আর এখানে অতিরিক্ত হিসেবে একটি 4 লিখলাম। পরেরটা তার কিছু করতে হবে না, এটা একদম হুবহু সদৃশ্যকরণ হয়েই গেছে। এখন আমরা বিয়োগ দিই। 4 থেকে 3 বাদ দিলে 1, তারপরে এই দাগটা দিয়ে নেই, হাতে কিছু থাকে না। 4 থেকে 3 বাদ দিলে 1, হাতে কিছু নেই। 4 থেকে 1 বাদ দিলে 3, তারপরে পয়েন্ট বসবে। 3 থেকে 2 বাদ দিলে 1। তারপর আমরা নির্ণয় বিয়োগফলটা শেষে লিখে নেব। এখন খ নংয়ের সমাধানটা দেখে নেই।
এখানেও একই ধরনের কোশ্চেন, এখানে শুধুমাত্র আবৃত আছে দুটি অঙ্ক, এখানে একটি অঙ্ক। তাহলে 3.45 এই অংশটাতেও আমরা দুইটি আবৃত্ত করে নেব। আরও একটি বিষয়, এখানে অনাবৃত্ত আছে একটা অঙ্ক, এখানে অনাবৃত্ত নেই, তাহলে এদিকে আবার আমাদের অনাবৃত্ত করতে হবে। তো সেটা কিভাবে? 5.12 আমরা তিনটা অঙ্ক মোট লাগবে, একটা অনাবৃত্ত আর দুইটা আবৃত্ত। তো এখানে আমাদের 1 2 1 2 এরকম অসংখ্যবার আছে, আমরা 1 2 1 পর্যন্ত লিখলেই সদৃশ্য হয়ে গেল, তারপর আর কিছু লিখতে হবে না, অতিরিক্ত হিসেবে 2 1 লিখে নিলাম। আর এই যে পরের যে সংখ্যাটা 3.45, এটা আমরা লিখে নেই। 3.4 লিখে দুইটা অঙ্কের উপরে বৃত্ত লাগবে, এর জন্য দুইটা 5 লিখে বৃত্ত দিয়ে দিলাম। 5-এর উপরে বৃত্ত মানে অসংখ্য 5 ছিল। এখন আমরা বিয়োগ দিই, 1 থেকে তো আর 5 বিয়োগ করা যায় না, একের সাথে আমরা 10 যোগ করে 11 বানিয়ে নিলাম, তাহলে 11 থেকে 5 বাদ দিলে থাকে 6, হাতে থাকে 1, এই 1 নিচে 5-এর সাথে যোগ করে নিলাম, তাহলে 6 হয়ে গেল। 2 থেকে 6 বাদ দেওয়া যায় না, তাহলে এটা 12 হবে, 12 থেকে 6 বাদ দিলে 6, হাতে থাকে 1, 1 এই পাশে চলে আসলো, 5 6 হয়ে গেল। উপরে আমরা 11 ধরবো, 11 থেকে 6 বাদ দিলে 5 বসবে, হাতে থাকে 1, এই 5 6 হয়ে গেল। 12 থেকে 6 বাদ দেবো, 12 থেকে 6 বাদ দিলে এখানে বসবে হচ্ছে 6, হাতে থাকে 1, 1 এ 4-এর সাথে 5 হয়ে গেল, উপরে 1 আছে, তাহলে এটাকে আমরা ধরবো 11, 11 থেকে 5 বাদ দিলে থাকে হচ্ছে 6, তারপরে এই পয়েন্টটা বসবে, তারপর আমাদের হাতে থাকে 1, এই 1 এই পাশে চলে আসলো, 3-এর সাথে যোগ হয়ে 4 হয়ে গেল, 5 থেকে যদি আমরা 4 বাদ দিই থাকে হচ্ছে 1। নির্ণয় বিয়োগফল ইতিমধ্যে চলে এসেছে। এখন আমরা গণঙের সমাধানে চলে যাচ্ছি। গণঙের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, নবম এবং দশম শ্রেণীর টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি তোমরা এই চ্যানেল দ্বারা উপকৃত হবে। গ নাম্বারের সমাধান করব। এখানে আমরা প্রথম যে সংখ্যাটা দেখতে পাচ্ছি 8.49, এখানে দুইটা অনাবৃত্ত আছে, আবৃত্ত নেই। আবার এইদিকে একটা অনাবৃত্ত দুইটা আবৃত্ত, তাহলে আমাদের অনাবৃত্ত হচ্ছে বেশি আছে এখানে দুইটা, দুইটা সংখ্যাতে অনাবৃত্ত দুই অঙ্ক করতে হবে, আর আবৃত্ত আছে হচ্ছে দুইটা, তা আবৃত্তও দুইটা করতে হবে। তো প্রথমটাতে আমরা যেভাবে করব, এখানে আবৃত্ত নেই, আবৃত্ত না থাকলে আমরা জানি শূন্য লিখতে হবে, শূন্য লিখে দুইটার উপরে বৃত্ত দিয়ে নিলাম। আর পরেরটাতে অনাবৃত্ত করতে হবে দুইটা, তাহলে 3 5 6 5 এভাবে আমরা লিখে নেব। এই যে 5.3565 লিখে আবৃত্ত করে নিলাম। এখন বিয়োগ দিই, 0 থেকে 5 বিয়োগ দেওয়া যায় না, তাহলে 10 ধরবো, 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকে 1, তাহলে এই 6 7 হয়ে গেল। 10 থেকে 7 বাদ দিলে 3, হাতে থাকে 1, এই 1 এই পাশে চলে এসে 5 6 হয়ে গেল। তাহলে আবারও 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকে 1, 6 7 হয়ে গেল। 10 থেকে 7 বাদ দিলে 3, হাতে থাকে 1, 1 এই 5-এর সাথে যোগ হয়ে 6 হয়ে গেল। 9 থেকে যদি আমরা 6 বাদ দিই থাকে হচ্ছে 3, হাতে থাকে 1, তাহলে 3 4 হয়ে গেল, 4 থেকে 4 বাদ দিলে এখানে হাতে কিছু থাকে না, দুঃখিত, কারণ 9 থেকে আমরা 6 বাদ দিয়েছিলাম, হাতে কিছু থাকে না। 4 থেকে 3 বাদ দিলে থাকে 1, তারপরে পয়েন্ট বসবে, আর 8 থেকে 5 বাদ দিলে 3 থাকে। তারপর আমরা উত্তরটা লিখে নেব। এখন আমরা ঘ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এখানে অনুরূপ অঙ্ক, অনাবৃত্ত লাগবে হচ্ছে দুটি অঙ্ক, এখানে আছে একটি, আর আবৃত্ত এখানে তিনটা, এখানে একটা। তাহলে আবৃত্তর অংশের হবে 1 এবং 3-এর লসাগু 3, আর অনাবৃত্ত হবে হচ্ছে দুটি করে অঙ্ক। এগুলা কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখে আসতেছি, এগুলো আমি ধরে নিলাম যে তোমরা বুঝতে পারবে। তো এখানে প্রথমে আমরা সদৃশ্যকরণ করে নিলাম। এখন বিয়োগ দিই, 5 থেকে 9 বাদ দেওয়া যায় না, 15 থেকে 9 বাদ দিলে 6। বিয়োগটা আর এটা আলোচনা করছি না, একদম সহজ বিয়োগ, তোমরা ইতিমধ্যে এই ধরনের বিয়োগ দেখে ফেলেছ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার এই টিউটোরিয়াল থেকে বিদায় নেব। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।